নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মঙ্গলবার, আজকে এগারোই মার্চ। ইতিমধ্যে সরাসরি লাইভ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু চলছে এখন বজ্রবিদ্যুৎ সহ সরাসরি লাইভ বৃষ্টিপাত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণেই কিন্তু ইতিমধ্যে চলছে দক্ষিণ ভারতের উপকূলের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে পুদুচেরি, চেন্নাই এবং রয়েছে নাগাপট্টনম, মছলিপট্টনম এবং শ্রীলঙ্কা বিভাগের বিভিন্ন অংশ নিয়ে কিন্তু চলছে এখন ভারী বৃষ্টিপাত। এদিকে আর দক্ষিণবঙ্গ অর্থাৎ বেঙ্গালুরু, কেরল, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ সম্পূর্ণ কিন্তু মেঘলা মুক্ত আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, সিলেট, নেত্রকোনা, কুড়িগ্রাম, রংপুর, বোদা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং বিভাগ নিয়ে রয়েছে হালকা আংশিক মেঘাচ্ছন্ন। তবে কোথাও কিন্তু আজকে কোনোরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। তো ঠিক কবে থেকে আসছে বৃষ্টিপাত এবং কবে থেকে বঙ্গে পরিবর্তন আসতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল বারোই মার্চ বুধবার সকাল থেকেই আবহাওয়াতে বড় সড়ো কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর বা বিকেল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন অংশে হালকা এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে রয়েছে গ্যাংটক, কালিম্পং। এদিকে বাংলাদেশে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, বোদা এবং ময়মনসিংহ, নেত্রকোনা এবং সিলেট বিভাগ নিয়ে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে গোটা শিলং, মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশ, শিলচর, নাগাল্যান্ড এই সর্বত্র নিয়ম রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল দুপুর বা বিকেলের পর থেকে। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার তেরোই মার্চ দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন অংশ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং রয়েছে ধূপগুড়ি এই সর্বত্র, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কী কী পরিবর্তন আসতে চলেছে। তো দেখতে পাচ্ছি বৃহস্পতিবার তেরোই মার্চ কিন্তু দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া এবং রয়েছে অভয়নগর, আগরতলা, এদিকে রয়েছে শিলচর এবং আসাম, নাগাল্যান্ড এই সর্বত্র নিয়েও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এবং চোদ্দোই মার্চ শুক্রবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগে। পনেরোই মার্চ শনিবার দিতে যাচ্ছি সেরকমভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রয়েছে দক্ষিণবঙ্গ জেলাগুলিতে সম্পূর্ণ পরিমাণে কিন্তু আকাশ মেঘলামুক্ত থাকারই সম্ভাবনা রয়েছে। তো ঠিক কবে থেকে আসছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আঠেরোই মার্চ মঙ্গলবারের পর থেকেই কিন্তু বদলে যেতে চলেছে আবহাওয়া। আঠেরোই মার্চ মঙ্গলবারের পর থেকে কিন্তু মধ্য ভারত থেকে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে দক্ষিণবঙ্গে দুই বাংলার দিকে। তারই ভাবে রয়েছে উনিশে মার্চ বুধবার থেকেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং বিশে মার্চ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং রয়েছে ছত্তিশগড় এই সর্বত্র নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং একুশে মার্চ শুক্রবারও দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহারাষ্ট্র, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, নাগপুর, ছত্তিশগড় সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও বিভিন্ন অংশ নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট পঁচিশে মার্চ মঙ্গলবার দেখে নেওয়ার চেষ্টা করবো বঙ্গোপসাগরের ওপরে কীরকম আবহাওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছি লাস্ট আপডেট অনুযায়ী দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবারও কিন্তু হালকা করে এক নতুন নিম্নচাপের সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারই ভাবে রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ঠিক কবে থেকে আসছে তাপপ্রবাহ দুই বঙ্গের উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, আগামীকাল রয়েছে কত ডিগ্রি সেলসিয়াস দুপুর টাইমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু গোটা ভারতবর্ষের মধ্য বিভাগ এবং পশ্চিম বিভাগ অর্থাৎ গুজরাট, মুম্বাই, কেরল এবং দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সর্বত্র। এদিকে দেখতে পাচ্ছি মধ্য ভারত থেকে প্রচণ্ড পরিমাণে হিট ওয়েভ কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই ভাবে রয়েছে ঝাড়খণ্ড এবং পুরুলিয়া, জামশেদপুর, খড়গপুর এবং রয়েছে আসানসোল, এই সর্বত্র নিয়ে কিন্তু ভালো মতো গরম দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আসছে কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট পঁচিশে মার্চ দেখতে পাচ্ছি মঙ্গলবার দুপুর টাইমে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে কিন্তু আবারও কিছুটা তাপমাত্রা নিম্নমুখী দেখতে পাচ্ছে, তারই ভাবে রয়েছে আবারও হালকা শীত দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।